অসাধারণ ভুট্টো ক্ষেত। এই দেখেন, আপনাদেরকে আমি ভুট্টো ক্ষেত দেখাচ্ছি। ভুট্টো ক্ষেতটা খুবই সুন্দর হয়েছে, সবুজে সবুজে পুরা ঘেরা, চতুর্দিকেই ঘেরা, পাশাপাশি ধনচা হচ্ছে। এই যে ধনচাগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ধনচা। এই ধনচার গুলো দেখতে যে চমৎকার লাগতেছে। আর কয়েকদিন পর এই ভুট্টা কিছু কিছু দেখেন ভুট্টা গাছে ফল আসছে, কিছুদিন পরে এই ভুট্টাগুলোই চাষিরা উঠাবে। অসাধারণ। পাশে দেখেন ধান ক্ষেত, মোটামুটি যে মানে মন ভরে যাবে আপনাদের দেখলে, যে কি সুন্দর, যেটা দেখলে আপনাদের মন ভরে যাবে, যে সবুজে সবুজে পুরা ঘেরা এই সবুজ। আমাদের দেশটা আসলে অনেক সুন্দর, যেটা সারা দেশ ঘুরে ঘুরলেই একরকমই লাগে, সবুজে সবুজে সমারোহ থাকে। যেখানে যাই না কেন, যেই প্রান্তে গ্রামে ঘুরি না কেন, সব একরকমই, সারা বাংলাদেশটাই একরকমই। এই যে আপনাদেরকে আমি একটা, এটা হচ্ছে চাঁদপুরের এক কচুয়া একটা ভুট্টাকে দেখালাম। এই পাশেই আপনাদের দেখাবো, পাশে আছে এই দেখুন আছে আবার সবজিকে দেখেন অসাধারণ লাউ গাছ, মোটামুটি সিম গাছ, তারপর এই যে পাশে আবার ধান ক্ষেত সব, তারপর এই যে বেগুন গাছ, এই যে আবার গাছ ছিল আপনার, এই যে মরিচ গাছ, মোটামুটি অনেক সুন্দর সুন্দর শাকসবজি গাছ। এখানে যে টমেটো গাছ দেখাচ্ছি, টমেটোগুলো কিন্তু একসময় প্রচুর টমেটো ছিল, এখন টমেটোগুলো নাই। এইগুলো হলো লাল শাক, লাল শাকগুলা এখন বয়স হয়ে গেছে। এই যে মরিচ গাছ, দেখুন কি সুন্দর মরিচ হয়েছে, অসাধারণ মরিচ। এই যে আমি আপনার একটা মরিচ ধরে ছিঁড়ে দেখালাম। এই যে পেঁপে গাছ, কয়েকদিন পরে এই পেঁপে গাছগুলো, বেগুন গাছ, এই বেগুন গাছগুলো অসাধারণ। যে কিছুদিন আগে এই সবজি বাগানটা পুরো সবুজে ভরা ছিল, এখন গাছগুলো সব বয়স হয়ে গেছে। এই যে লাল শাকগুলো পেকে গেছে। এই পাকা কাটি যে এটা দেখেন লাউ গাছ, লাউ গাছও এখন লাউ সিজন না, তারপরেও আছে লাউ পাতাগুলো। এই যে পুকুর একটা দেখলাম, এই যে পাশে ধান ক্ষেত। এবার আমি আপনাদেরকে মোটামুটি সুন্দরভাবে ধান ক্ষেতগুলো দেখাবো। দেখে কি সুন্দর ধান হয়েছে, এই দেখেন অসাধারণ, পুরোটাই সবুজ ধানের, মনে হয় হচ্ছে ধান এবার বেশ বাম্পার ফলন হবে। ধানের চতুর্দিক দিয়ে ধান আর ধান, যতদিক চোখ যাচ্ছে ততদিক ধান। আর ধানের ইগুলো কিন্তু বেশ, বালগুলোও বেশ কী হয়েছে, ঘনত্ব, ধানের ইগুলো হয়েছে বেশ। এখন ধান কিছুদিন পর পাকবে, কৃষক গোলা ভরবে। আর এবার মনে হচ্ছে যে যে পরিমাণ যে সুন্দর ধান হয়েছে, মানে এত ভালো এই দেখা যায় না, মানে এত সুন্দর ধান। মানে এবার কয়েকটা এলাকায় গেলাম, সব জায়গায় দেখলাম বেশ ভালো ধান হয়েছে। আর ধানের নষ্ট না হওয়ার জন্য নেট দিয়ে আটকে দেওয়া হয়েছে। যে এই যে দেখুন, এই যে নেট কি সুন্দর আটকে দিয়েছে, কেউ যদি একটা গরু ছাগল ভিতরে না ঢুকতে পারে। এই যে সবুজে সবুজে পুরা অসাধারণ ধান ক্ষেতগুলো দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে মোটামুটি দেখালাম ভুট্টো, ধান এবং সবজি চাষেরই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও দেখার। আল্লাহ হাফেজ।